বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন কোরআনকে মানছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসাকে পয়দা করছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন প্রকৃত আশিকে রাসূল হিসেবে তাদের পরিচয় এই জমিনের মধ্যে তারা দিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের মধ্যে যখন গেলেন, মিরাজের মধ্যে যাওয়ার পর আল্লাহর রাসূল দেখেন কার জানে জুতার আওয়াজ ঠাস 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 করে শোনা যায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল চিন্তা করলেন যে এই জুতার আওয়াজটা কার? আল্লাহকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ, এই যে আমি কিছু জুতার আওয়াজ আমার কানের মধ্যে আসতেছে, এই জুতার আওয়াজটা কার? এবার আল্লাহ বললেন, প্রিয় হাবিব, এই জুতার আওয়াজ আমার বেলালের জুতার আওয়াজ। বলেন সুবহানাল্লাহ। আমার বেলাল বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর সঙ্গে সাক্ষাতের পর বললেন যে মেরাজ থেকে আসার পরে, বেলাল তুমি কি এমন আমল করো যার কারণে তোমার পায়ের আওয়াজ আল্লাহ পাক আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। অথচ বেলাল একজন হাবশী গোলাম ছিলেন। বেলাল বলেন যে আমি আল্লাহকে গ্রহণ করার কারণে, আল্লাহকে মানার কারণে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নতকে মানার কারণে আমাকে এত পরিমাণের কষ্ট দিয়েছে, আমাকে প্রতিদিন রাতের বেলা আরবের বড় বড় লিডাররা তারা আমাকে চাবুক দিয়ে আঘাত করত। বেলালকে আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটাই মাত্র তাদের দোষ, ইসলামকে মানার কারণে, কোরআনকে মানার কারণে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নতকে মানার কারণে এত পরিমাণের কষ্ট, এত পরিমাণের কষ্ট আর তাকলিফ দিয়েছে। তারা বলেন রাতের বেলা আমাদেরকে চাবুক দিয়ে আঘাত করত, রাতের বেলা চাবুক দিয়ে আমাদেরকে আঘাত করত, বেত দিয়ে আঘাত করত, একজন ক্লান্ত হয়ে যাইত, আরেকজন পিটাইতো, আরেকজন ক্লান্ত হয়ে যাইত, আরেকজন পিটাইতো। আর দিনের বেলায় তারা কি করত? আমাদেরকে উত্তপ্ত বালির মধ্যে শুয়ে রাখতো। খাব্বাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো জ্বলন্ত কয়লার মধ্যে রেখে টানা হেঁচড়া করত, আমার চামড়া, আমার চর্বি, আমার গোশতগুলো গলে গলে এগুলো যখন এই কয়লার মধ্যে পড়তো, কয়লার আগুন নেমে যাইত। আল্লাহ রাসূল খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের চাদরটা সরিয়ে হাত দিয়ে দেখলেন, অঝরে কাঁদলেন আর বললেন, খাব্বাব, আজকে তোমাদের এই রক্তমাখা দিন, তোমাদের এই দিন তুমি খাব্বাব থাকবে না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবো না, সাহাবায়ে কেরাম থাকবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত তোমাদের এই কষ্ট, কিয়ামত পর্যন্ত তোমাদের এই রক্ত দেয়া, জীবন দেয়া, শাহাদত হওয়া, শহীদ হওয়া দিন কিয়ামত পর্যন্ত আগে ওয়ালা যত উম্মত আসবে, এরা সবাই তোমার সুফল ভোগ করবে। বলেন সুবহানাল্লাহ।
আপনি আর আমি আজকে এই আমার বাপে মুসলমান, দাদাই মুসলমান, আচ্ছা কি সুন্নত মানো? খাবার পরে একটু জিলাপি খাওয়া সুন্নত, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এটা ঠিকই মানো। এই সুন্নত। দাওয়াতের বাড়িতে যাওয়ার পরে বলে আর কিছু করেন নাই, আর কি করবো, অনেক কিছুই তো খাওয়া যায়, খাওয়ার পরে তো একটু মিষ্টি খাওয়া সুন্নত। সুবহানাল্লাহ, দেখছেন কি কয়? খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, দাড়ি রাখা সুন্নত এটা বুঝে না, নেসফে সাক পোশাক পরা সুন্নত এটা বুঝে না। অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটা দেখেন। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেলাল তো অনেকদিন যাবত আযান দেয়, যেহেতু হাবশা থেকে আসছে বেলাল, বেলালের কণ্ঠটাও অত বেশি ভালো না, বেলালের আযান আমাদের বেশি ভালো লাগে না, আমরা চাই একজন নতুন মুয়াজ্জিন নিয়োগ করা হোক। আল্লাহ রাসূল কোনো কথাবার্তা বলেন নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বেলালকে বললেন যে বেলাল, আগামীকাল ফজরে তোমার আযান দেওয়ার কোনো প্রয়োজন নাই, তোমার পরিবর্তে আরেকজন ব্যক্তি আযান দিবে। এই কথা যখন বেলাল শুনছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর চোখের পানি ছেড়ে কান্না করা শুরু করে দিয়েছে। সারা রাত কান্না করছে। কান্না করার পর সুবহে সাদিকের সময় একজন কণ্ঠ সুন্দরওয়ালা ব্যক্তি, যার কণ্ঠ অনেক মধুর, অনেক সুন্দর, যেই কণ্ঠ দিয়ে সুন্দর সুমধুর আওয়াজ বাইর হয়, যে কণ্ঠ দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনিটা অনেক সুললিত কণ্ঠের মধ্যে বের হয়, এইরকম কণ্ঠের একজন মুয়াজ্জিনকে দিয়া ফজরের আযান দেয়া হইল। আল্লাহ রাসূলের জামানায় সুবহে সাদিক হালকা হালকা হওয়ার পর ফজরের নামাজকে তারা আদায় শুরু করত। কিন্তু এবার কেন জানি আযান হওয়ার পর আর সুবহে সাদিক হয় না, আযান হওয়ার পর আর কেন জানি বেলা দেখা যায় না। এবার সাহাবায়ে কেরাম সবাই নামাজের জন্য অপেক্ষা করতে থাকলো। এবার কেমন জানি সুবহে সাদিক আর হয় না, এবার সকাল হওয়া শুরু হয় না, লাল আভাও আর দেখা যায় না। সাহাবায়ে কেরাম পেরেশানের মধ্যে পড়ে গেলেন। পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পেরেশান হয়ে গেলেন। এবার আল্লাহ জিবরাইল আমিনকে পাঠাইলেন, জিবরাইল তুমি পয়গম্বরের কাছে যাও, গিয়ে পয়গম্বরকে তুমি জিজ্ঞাসা করো আজকে কেন ফজর বেলার আযান পয়গম্বরের ওই জায়গায় হয় নাই। এবার জিবরাইল আমিন পয়গম্বরকে জিজ্ঞাসা করো, ওগো পয়গম্বর, আজকে কেন জানি সুবহে সাদিকের আগে আগে ফজরের আযানটা, বেলালের আযান কেন আমরা শুনতে পারলাম না? এবার পয়গম্বর জবাব বেলালের কণ্ঠ ভালো না, বেলাল দেখতে কালো, বেলালের চেহারা অত সুন্দর নয়, বেলালের বডি স্ট্রাকচার এত সুন্দর নয়। এই জন্য সাহাবা নতুন একজন মুয়াজ্জিনকে নিয়োগ করে দিয়েছে। এবার জিবরাইল আমিন বলেন, পয়গম্বর, বেলালের আযান শোনার পর শুধুমাত্র দুনিয়াবাসী জাগে, বিষয়টা এরকম নয়। পয়গম্বর, বেলালের আযান দেওয়ার পর আল্লাহ পাক আরশে আজিমের এই আযানের সুরকে আল্লাহ পৌঁছিয়ে দেন। বেলালের কণ্ঠে সূর্য উদিত হয়, বেলালের কণ্ঠে সূর্য অস্তমিত হয়। ওগো পয়গম্বর, আপনি জানেন না বেলাল আল্লাহর কাছে এত বেশি দামি, এত বেশি দামি। বেলাল যদি আযান না দেয় সুবহে সাদেক হওয়া সম্ভব নয়। বেলালের আযান হবে, এরপরে সুবহে সাদেক আল্লাহ দান করবে। এবার বেলালকে পয়গম্বর ডাক দিয়ে বলে, বেলাল, ও আমার বেলাল, তোমাকে আল্লাহ যেমন ভালোবাসে, আমি নবীও তোমাকে বেলাল এই জন্য ভালোবাসে। জানেননি বেলালের কণ্ঠের কেন এত দাম, বেলালের ঈমানের কেন এত দাম? আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনবা ওই সমস্ত লোকদের মতো ঈমান। ওই সমস্ত লোকদের বলতে আল্লাহ কাদেরকে বুঝাইলেন? আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ওই সমস্ত লোকদের মতো ঈমান। ওই সমস্ত লোকদের বলতে বুঝাইলেন আল্লাহ, সাহাবারা ঈমান নিয়ে আসবা। আল্লাহর পয়গম্বরের সাহাবীদের ঈমান এমন পরিমাণের ঈমান, এই ঈমানের কারণে সাহাবায়ে কেরাম নদীর উপর দিয়ে ঘোড়া চালিয়ে গিয়েছে, কোনো সমস্যা হয় নাই। এই ঈমানের কারণে সাহাবায়ে কেরাম বনের মধ্যে আশ্রয় নিয়েছে, হিংস্র কোনো প্রাণী তাদেরকে আঘাত করে নাই। এই ঈমানের কারণে সাহাবায়ে কেরাম আল্লাহর প্রতি ভরসা রেখে কাজ করেছে, কখনো পিছপা হয় নাই, বিজয় সাহাবায়ে কেরামদের পক্ষে এসেছে। এবার বেলাল আযান দেওয়ার পর আল্লাহ সুবহে সাদেক করে দিলেন। সুবহে সাদেক হওয়ার পর আল্লাহ পয়গম্বর বলেন, বেলাল, যতদিন পর্যন্ত আমি নবী এই মদিনার বুকে থাকবো, বেলাল যতদিন পর্যন্ত আমি নবী এই দুনিয়া ছেড়ে চলে যাব না বেলাল, ততদিন পর্যন্ত তুমি এই মদিনার কণ্ঠে তোমার আযান হবে বেলাল। এবার পয়গম্বরের মৃত্যু হওয়ার পর বেলাল মদিনা ছেড়ে দূরের মধ্যে চলে যায়। মানুষ নবীর মৃত্যুর পর মদিনায় আসা শুরু হইল, আর বেলাল কেন মদিনা থেকে দূরে যায়? এবার বেলাল মনে মনে চিন্তা করে আর ভাবে, আমি বেলাল আগে আগে হাঁটতাম, নবীর পথের কাঁটা দূর করতাম। আমি বেলাল আগে আগে হাঁটতাম, নবীকে সিকিউরিটি দিয়ে সামনের দিকে বাড়াইতাম। আমি বেলাল আগে আগে যাইতাম, নবী আমার পিছে পিছে চলতো। আমি বেলাল আজান দিতাম, নবী নামাজ পড়তো। আমি বেলাল নবীর চেহারা না দেখলে থাকতে পাইতাম না, যে নবীর জন্য এত কিছু করলাম। এই বেলাল বলতেছে, পয়গম্বর নাই, আমার মদিনার মধ্যে থাকার কোনো প্রয়োজন নাই। এবার বেলাল মদিনা ছেড়ে অনেক দূরের মধ্যে রওনা হয়, অনেক দূরের মধ্যে চলে যায় বেলাল, নবীর রওজার পাশে আসে না। এবার বেলাল স্বপ্ন যোগে দেখে পয়গম্বর তাকে স্বপ্ন দেখায়, বেলাল সবাই আমার প্রেমে মদিনার মধ্যে দাখিল হয়, মদিনার মধ্যে প্রবেশ করে। আর বেলাল, আমি মৃত্যুর পরে তুমি মদিনা থেকে কেন দূরে গেলা? এবার বেলাল বলে, আমি আজান দিলে যেই নবী নামাজ পড়তো, আমি আজান দিলে ওই নবী আর নামাজ পড়বে না। আমি আগে আগে হাঁটতাম, নবীর কাঁটা দূর করতাম, নবী আমার পিছে পিছে চলতো, ওই নবী আমার আর পিছে থাকবে না। ওগো পয়গম্বর, আপনাকে না দেখার বিরহ ব্যথা এতটা যন্ত্রণাদায়ক, এতটা কষ্ট, এতটা কষ্ট, পয়গম্বর আমি মদিনার মধ্যে থাকতে পারি নাই। এবার পয়গম্বর স্বপ্ন যোগে বলে, বেলাল তুমি আমার রওজার কাছে এসে দাঁড়াও, বেলাল তোমার কণ্ঠ আমার বড় শুনতে মন চায়। এবার পরে 6 মাস কি তারও বেশি অনেকদিন পর এবার বেলাল মদিনার দিকে রওনা হয়। বেলালকে দেখা মদিনার ছোট ছোট বাচ্চারা বলে, মা ওই যে বেলালকে দেখা যায়, মনে হয় আমার নবী আবার মদিনায় আসছে। ওই যে বেলালকে দেখা যায়, মনে হয় আমার নবী বেলালের পিছে রওনা হয়েছে। এবার নবীর কথা মনে করে আর বেলালের চোখ দিয়ে কান্নায় পানি টপ টপ করে পড়তে থাকে। বেলাল মদিনার মধ্যে রওনা হয়, বেলালের পিছে মানুষ বেলালের পিছে পিছে যায়। এবার মদিনায় যাওয়ার পর বেলালকে বলে, ও বেলাল তুমি একটু আজান দাও, তোমার আজান শুনতে চাই। এবার বেলাল আজান দেয় না, বেলাল আজান দিতে চায় না, বেলাল আজানের ধ্বনিগুলো বলে না। এবার সবাই বেলালকে তাসকিন করে, বেলাল তুমি আজান দাও, তোমার কণ্ঠের আজান শুনতে চাই। বেলাল বলে, আমি আজান দিলে যে নবী জামাতে হাজির হইতো ওই নবী আর জামাতের মধ্যে হাজির হবে না, আমি বেলাল আজান দিতে পারবো না। এবার হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তাদেরকে আরবের লোকেরা পাঠিয়ে দিলেন, তুমি গিয়ে বেলালকে আজান দেওয়ার জন্য বলো।
হয়তো তোমরা পয়গম্বরের কলিজার টুকরা ছিলা, তোমরা যদি বেলালকে আজান দেওয়ার জন্য বলো, বেলাল তোমাদের কথা কখনো ফেলতে পারবে না। এবার হাসান হোসেন আসার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনকে জড়িয়ে ধরে বলে, অনেকদিন যাবত আপনার কণ্ঠের মধ্যে আজান শুনি না, একটু আজান দেন। এবার বেলাল তাকিয়ে দেখে ওই হাসান আর হুসাইনের চেহারার মধ্যে পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চেহারা জ্বলজ্বল করে ভেসে ওঠা দেখা যায়। এবার বেলাল দাঁড়িয়ে আজান দেওয়া শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আল্লাহর ধ্বনি দিছে। বেলাল আবার বেহুশ হয়ে যায়, আবার হুশে আসার পর বেলাল আজান দেয়, আবার বেলাল বেহুশ হয়ে যায়। এই ছিল সাহাবাওয়ালা ঈমান। এজন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো আমার সাহাবা আর সাহাবিয়াদের মতো ঈমান আনবা। সাহাবী তো দূরের কথা, একজন মহিলা সাহাবিয়ার কি পরিমাণের ঈমান, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আজমাইন। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলের নাম হলো আম্মার। এই আম্মার বিন ইয়াসিরের মায়ের নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার মক্কার কাফের মুশরিক বেঈমানরা আম্মার বিন ইয়াসিরকে ডাক দিয়ে বলে, এ আম্মার বিন ইয়াসিরের মা, শুনলাম তোমরা নাকি নবী মুহাম্মদের ধর্মকে গ্রহণ করছো, শুনলাম তোমরা নাকি কালিমা পড়ে মুসলমান হয়েছো, শুনলাম তোমরা নাকি এক আল্লাহর রুবুবিয়তের পরিচয়ের কথা বলো। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আজমাইন জবাব দেয়, হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী হিসেবে মেনেছি, আমরা আল্লাহর কোরআনকে মেনেছি, পয়গম্বর নবীকে আমরা নবী হিসেবে মেনেছি। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের।